আজ আমরা এক রহস্যময় জায়গার গল্প শুনব। নাম তার স্কেলিটন লেক, মানে কঙ্কাল হ্রদ। ভাবুন তো, ভারতের হিমালয়ের একেবারে গভীরে, প্রায় ষোলো হাজার ফুট উঁচুতে একটা বরফে জমে থাকা লেক। বাইরে থেকে দেখলে মনে হবে কি শান্ত, কিন্তু এর নিচেই লুকিয়ে আছে এমন এক রহস্য যা আজও বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দেয়। বছরের একটা নির্দিষ্ট সময়ে যখন বরফ গলতে শুরু করে, তখন লেকে চারপাশে ভেসে ওঠে মানুষের কঙ্কাল। একটা দুটো নয়, প্রায় দুশো থেকে তিনশো কঙ্কাল। হ্যাঁ, ঠিকই শুনছেন, শয়ে শয়ে মানুষের হাড়গোড়। তো আসল প্রশ্নটা হল, কারা ছিলেন এই মানুষগুলো? কোত্থেকে এসেছিলেন তারা? আর সবচেয়ে বড় যে রহস্যটা সেটা হল, কি এমন ঘটেছিল যে একসঙ্গে এতগুলো মানুষ মারা গেল? চলুন, আজ এই রহস্যের গভীরে যাওয়া যাক। আচ্ছা, এই গল্পের শুরুটা কিন্তু হয়েছিল বেশ হাড়হিম করা একটা আবিষ্কার দিয়ে। সালটা ছিল উনিশশো বিয়াল্লিশ। একজন ব্রিটিশ ফরেস্ট রেঞ্জার ঘুরতে ঘুরতে হঠাৎ লেকের ধারে এই কঙ্কালগুলো দেখতে পান। তখন তো সবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, তো সবাই ভাবল এরা হয়তো কোনো সৈনিকের দল। কিন্তু আসল টুইস্ট আসে পর। প্রতি বছর যখনই বরফ গলে, আরও নতুন নতুন কঙ্কাল বেরিয়ে আসতে থাকে, আর রহস্যটাও আরও জমতে শুরু করে। এতগুলো কঙ্কাল দেখে একটা ব্যাপার পরিষ্কার হয়ে গেল, এটা কোনো ছোটখাটো লড়াই বা যুদ্ধের ঘটনা হতেই পারে না। এটা ছিল বিশাল এক বিপর্যয়, যেখানে সবাই সবাই একসঙ্গে মারা গিয়েছিল। তো এরপরেই বিজ্ঞানীরা মাঠে নামলেন। তাদের মূল লক্ষ্য ছিল একটাই, এই মৃত্যুর কারণটা খুঁজে বের করা। কঙ্কালগুলো পরীক্ষা করতে গিয়ে বিজ্ঞানীরা বেশ অদ্ভুত একটা জিনিস খেয়াল করলেন। প্রায় প্রত্যেকটা কঙ্কালের খুলিতে, হ্যাঁ, মাথার খুলিতে একই রকম আঘাতের চিহ্ন, একই রকম ফাটল। ব্যাপারটা ঠিক এমন যেন ওপর থেকে খুব বড়, গোল আর শক্ত কিছু দিয়ে সবার মাথায় সজোরে মারা হয়েছে। কিন্তু সেটা কি হতে পারে? আর এখানেই আসে সবচেয়ে অবাক করা থিওরিটা, শিলাবৃষ্টির থিওরি। বিজ্ঞানীরা ধারণা করছেন ওই মানুষগুলো হঠাৎ করে এক ভয়ঙ্কর শিলাবৃষ্টির মধ্যে পড়ে গিয়েছিল। আর সেই শিলাগুলো যেমন তেমন নয়, এক একটা ছিল প্রায় ক্রিকেট বল বা বোলিং বলের সাইজের। ভাবা যায়? আচ্ছা, মৃত্যুর কারণ তো না হয় বোঝা গেল, কিন্তু আসল প্রশ্নটা তো এখনও বাকি, কারা ছিলেন এই মানুষগুলো? দু হাজার চারে একটা ডিএনএ অ্যানালাইসিস করা হয়, আর সেটাই পুরো রহস্যটাকে আরও জটিল করে তোলে। এতদিন যা ভাবা হচ্ছিল, সত্যিটা ছিল তার চেয়েও অনেক বেশি অদ্ভুত।
ডিএনএ পরীক্ষার ফল যা এলো তা ছিল এক কথায় অবিশ্বাস্য। দেখা গেল তারা কোনো একটা এলাকার বা গোষ্ঠীর মানুষ নন, বরং বিভিন্ন জায়গা থেকে আসা নানা জাতের মানুষের একটা বিচিত্র দল। মানে কয়েকজনের ডিএনএতে তো সাউথ ইস্ট এশিয়ার কানেকশনও পাওয়া গেছে। তার মানে একটা জিনিস পরিষ্কার, তারা কোনো মতেই ওখানকার স্থানীয় লোক ছিলেন না। তাহলে কারা হতে পারে তারা? কোনো তীর্থযাত্রীর দল, নাকি কোনো রাজা রাজরার শোভাযাত্রা, অথবা হতে পারে কোনো ব্যবসায়ী দল যারা এই খতরনাক পথ ধরে কোথাও যাচ্ছিল। আর এই রহস্যের সবচেয়ে মজার দিকটা কি জানেন? এখানে এসে বিজ্ঞান আর এলাকার পুরনো লোককথা দুটো যেন এক বিন্দুতে মিলে যায়। ওই এলাকায় মুখে মুখে একটা পুরনো গান ফেরে। সেই গানে বলা আছে এক রাজা আর রানীর কথা। তারা নাকি দেবী নন্দার মন্দিরে পুজো দিতে যাচ্ছিলেন, সঙ্গে ছিল বিশাল এক দলবল। সবচেয়ে অবাক করা ব্যাপার হল, লোককথা অনুযায়ী দেবী রেগে গিয়ে লোহার বলের মতো শিলা ফেলে ঝড় তুলেছিলেন। আর বিজ্ঞান কি বলছে? তারাও তো বলছে বিশাল বিশাল শিলাবৃষ্টির কথা। মানে দুটো গল্পই কিন্তু একই ঘটনার দিকে আঙুল তুলছে। কিন্তু এত কিছু জানার পরেও এই রহস্যটা পুরোপুরি সমাধান করা যায়নি আজও। এখনও অনেকগুলো প্রশ্ন রয়ে গেছে, যেমন তাদের যাত্রার আসল উদ্দেশ্যটা ঠিক কী ছিল? কেনই বা নারী, পুরুষ, বাচ্চা মিলিয়ে এত রকমের একটা দল একসঙ্গে এমন দুর্গম জায়গায় যাচ্ছিল? আর তারা ঠিক কোন রাস্তা ধরে এগোচ্ছিল? আসলে মনে হয় হিমালয়ের কিছু সত্যি চিরকাল বরফের নিচেই চাপা পড়ে থাকে, সেগুলো বাস্তবের থেকে বেশি গল্পের মতোই শোনায়। এই চুপচাপ পাহাড়গুলো কি কোনোদিন রূপকুণ্ডের আসল সত্যিটা আমাদের জানতে দেবে? এর উত্তরটা হয়তো সময়ের গর্ভেই লুকিয়ে আছে।